So hello guys, welcome to my channel CholonTO JibON. আমি স্বস্তিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর আজকে আমরা চলেছি মায়াপুর ঘুরতে। অনেকদিন পর যাচ্ছি বলে আমার তো খুবই আনন্দ হচ্ছে। লাস্ট গিয়ে যাওয়া আমার প্রায় এক বছর তো হয়েই গিয়েছে। তো যাচ্ছি হচ্ছে আমি, আমার দাদা আর আমার সেই গ্রামের বাড়ির বন্ধু সুমন। তো এখন তো প্রায় সাতটা বাজতে চললো। আমি আমার দাদা কিছুক্ষণের মধ্যেই বহরমপুর স্টেশনে চলে যাব। সুমন যেহেতু আমতলায় থাকে, ও ওইখান থেকে বেলডাঙায় আসবে, আর ওই স্টেশন থেকে আমরা একসাথে মিট করে ডাইরেক্ট চলে যাব।
তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি। এখন তো মনে হচ্ছে মানে ট্রেন মিস করে ফেলবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এখন দেখা যাক, ভাগ্য যদি ভালো থাকে তাহলে ট্রেনটা পেয়ে যাব। তো আমরা স্টেশনে এসে গিয়েছি, টিকিট কেটে এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেনটা একটু লেট আসছে বলে এখনও আসেনি। তো ফাইনালি এবার ট্রেনটা চলে এলো। ট্রেনটা তো দেখে মনে হচ্ছে ভালোই ভিড় রয়েছে। হ্যাঁ, ভিড় তো রয়েছে। ট্রেনের ভেতর জায়গা পেয়ে গিয়েছিলাম, এবার একটা পেয়ারাও নিয়েছিলাম। ট্রেনের ভেতর জানলার ধারে সিট পেয়ে তো খুবই আনন্দ লাগছিল, মানে হাওয়া খেয়ে শান্তি করে গিয়েছি। তো অনেকক্ষণ পর প্রায় এক থেকে দেড় ঘন্টা পর আমরা ধুবুলিয়া স্টেশন পৌঁছে গেলাম। আর স্টেশনটাতে নেমে তো একটু শান্তি পেলাম, মানে নাহলে ট্রেনটাতে জায়গা পেলেও পরে ভিড় হয়ে গিয়েছিল। আর এখন নেমে একটু হাওয়া পাচ্ছি তাও।
পৌঁছেই তো গেলাম। এবার আমরা টোটোতে উঠে পড়েছি। মায়াপুর এই ধুবুলিয়া স্টেশন থেকে মায়াপুরের জন্য মেনলি তিরিশ করে ভাড়া হয়। টোটোওয়ালারা অবশ্যই চল্লিশ টাকাই বলে, তোমরা অবশ্যই পারলে একটু দাম দর করে কমিয়ে নিও। আমরা তিনজন আছি, একশো টাকায় চলে যাচ্ছি।
তো এবার টোটো ছেড়ে দিয়েছে, এবার আমরাও বেরিয়ে পড়েছি। না, এখান থেকে তো মায়াপুর যেতে প্রায় আশা করছি আধ ঘন্টা তো লাগবেই। তাও রাস্তাটা বেশ ভালো বলে ঠিকঠাক মতো যাওয়া যাচ্ছে। আর যেতেও তো ভালোই লাগছিল, একটু রোদটা কমে গিয়েছিলো আর চারিদিক থেকে মানে হাওয়াটা আসছিলো তো। আর ট্রেনের ভিতর তো থাকাকালীন একটু প্রচণ্ডই গরম ছিল, মানে ঘেমে গিয়েছিলাম, এতটাই গরম। তো এবার ফাইনালি ওই মেন রোডটার কাছে চলে আসলাম। এবার ওই মেন রোডটা পার করে ডাইরেক্ট সোজা চলে যাব, তারপরে আস্তে আস্তে পৌঁছে যাব। অনেক দিন পর আসলেও কিন্তু রাস্তাটা ভুলে যাইনি, এটাই অনেক। রাস্তাটা ঠিক মতোই মনে আছে। এবার পার করতে হবে, এবার পার করে আমরা সোজা চলে আসছি। মাঠের মধ্যে দিয়ে রাস্তা বলে আমার তো খুবই ভালো লাগছে। একেই তো একটু মানে আমার একটু গ্রিন মানে নেচারকে একটু বেশিই ভালো লাগে, তার জন্য আমার মাঠের মধ্যে এমনি চারিদিকে ঘুরতে আমার খুবই ভালো লাগে। এখানে রেলগেট পড়ে গিয়েছিল, তার জন্য একটু টাইম লেগে গেল, দশ মিনিট দাঁড়াতে হলো। তো এবার আমরা আবার বেরিয়ে পড়লাম। রোদটাও আবার উঠে গেল, নাহলে এতক্ষণ রোদটা ছিল না।
এইবার অনেকটা কাছেই চলে এসেছি, সামনের চারিদিকে তো এবার মন্দির দেখতে দেখতেই যেতে পারবো, কোনো চাপ নেই। সাইডে একটা মন্দির আমরা দেখতেই পাচ্ছি, দেখতেও তো খুবই ভালো লাগছে। আর আমরা মেন সিটিতেও মানে চলে এসেছি, এই যে মন্দিরটা। এবার চারিদিকে রাস্তার সাইডে মন্দির দেখতেই পাবো, মানে এই জায়গাগুলোতে এত মন্দির রয়েছে, আর মানে ঠাকুরের জন্য জিনিসপাতির দোকান রয়েছে, তার কোনো মানে সংখ্যা নেই, অসংখ্য দোকান রয়েছে। অনেকদিন পর এসেও খুবই ভালো লাগছে। তো আমরা এবার এই মন্দিরটাকেও ক্রস করে চলে গেলাম। এবার দেখা যাক আর কতক্ষণ লাগে, এমনি তো অনেকক্ষণই হয়ে গিয়েছে। তো এবার আমরা মেন জায়গাটাতে পৌঁছে গিয়েছি। জায়গাটা দেখতেই পাচ্ছ বেশ মানে ডেভেলপ হয়েছে জায়গাটা, চারিদিকে ফ্ল্যাট আর হোটেল উঠে মানে একদম বড় বড় বিল্ডিং লেগে খুবই এমনিতেও ভালোই লাগছে। এই জায়গাটাও আস্তে আস্তে কলকাতার মতনই হয়ে যাবে। তো এই দেখো আমরা মন্দিরের চূড়াটা দেখতে পেয়ে গেছি, তার মানে আমরা চলে এসেছি। তো এবার টোটো থেকে নেমে পড়লাম, এবার সোজা মানে হোটেলের দিকে, মানে আমরা যেখানে থাকছি সেখানেই যাচ্ছি। মন্দিরের ভিতর তো প্রবেশ করছি আর করবো আস্তে আস্তে। এই দিকটা তো দেখে মনে হচ্ছে অনেকটাই পাল্টে গিয়েছে, মানে চারিদিকে গাছপালা এমন কিছুই ছিল না। আর এমনিতে অনেকগুলো মানে বিল্ডিংগুলো নতুন করে রং করেছে, তাই অনেকটা চেঞ্জ লাগছে। তো এবার আমরা যাচ্ছি, দেখা যাক কতক্ষণ লাগে আমাদের হোটেলটাতে যেতে। বুকিং তো করেই রেখেছিলাম প্রথম থেকেই।
আমরা এবার নেমে পড়েছি, এখন আমরা থাকছি হচ্ছে গীতা ভবনে। আর গীতা ভবনটা আমরা ঠিক এই সামনেই যাচ্ছি। এখন রুমে গিয়ে ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে তারপর মন্দির দর্শনের জন্য আসবো।
তো এইটা হচ্ছে গীতাভবন, এইখানেই আমরা থাকছি। জায়গাটা তো বেশ খুবই সুন্দর লাগলো আমার, চারিদিকটা বেশ মানে সুন্দর করে সাজানো রয়েছে। এদিকে যেমন মানে রাস্তাটা কি সুন্দর করে বানিয়েছে, আর গীতা ভবনটা তো অনেকটা বড়, অনেকটাই বড়। এদিকে গার্ডেনিংও এদের খুবই ভালো করে সাজানো। বাহ, এই জায়গাটা তো খুবই ভালো লাগলো আমার, মানে গাছ দিয়ে কেমন করে ডিজাইন করেছে এই জায়গাটা, তাই খুবই ভালো লাগলো। যাই হোক, এবার আমরা ভেতরে যাব।
তো ভেতরে তো চলে আসলাম। এবার আমাদের ফ্লোরটা হচ্ছে পাঁচ, ফিফথ ফ্লোর, মানে টপ ফ্লোরে। তো এবার লিফটে করে উপরে যাব। লিফটে ঢুকে পড়লাম। এবার ফিফথ ফ্লোরে গিয়েই ডাইরেক্ট উঠবো। তো চলে আসলাম ফিফথ ফ্লোরে। এবার আমাদের রুম নাম্বার হচ্ছে এগারোশো ছাব্বিশ। এবার রুমটা খুঁজতে হবে একটু। আর এগারোশো পঁচিশ রুমে যারা আছে তাদের কাছেই আমাদের রুমের চাবিটা আছে। তো এগারোশো পঁচিশ রুমটা আগে খুঁজছি, রুমটা পরে খুঁজবো। এদিকের ভিউটা একবার দেখো, জাস্ট অসাম। মানে এখন ফিফথ ফ্লোরে আছি, একদম উঁচুতে। আর এই দিকটাও দেখো, এটা বিল্ডিংয়ের পেছন দিকটা, এই দিকটাও খুবই সুন্দর লাগছে দেখতে। তো এবার আমাদের রুম তো পেয়ে গিয়েছি, এবার রুমটা তালা খোলা হচ্ছে। তো এবার রুমে ঢুকবো। তো রুমটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এখানে এই রুমটাতে মেনলি ফ্যামিলি ওয়াইজ করে থাকা যাবে, মানে অনেকজন।
ফাইনালি আমরা রুমে চলে এসেছি। এখন একটু রেস্ট নিয়ে সোজা ইস্কনে যাব ভগবান দর্শনের জন্য। তো এবার বেরিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে। রুমটা কিন্তু বেশ সুন্দর, মানে এখানে একসাথে অনেকজন শোয়া যাবে, মানে এমনই রুম। এমনি পাঁচতলায় আছি, চারিদিকে মানে চারিদিক থেকে হাওয়া আসবে, তার জন্য আরোই নিয়ে নিই। এমনিতেই তো অনেকটা উঁচুতেই রয়েছি, দেখতেই পাচ্ছ। তো গুড আফটারনুন গাইজ, দুপুরে তো খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এখনও তো প্রায় ঘুম আসছে, কারণ বেশিক্ষণ তো হয়নি, আধ ঘন্টার মতোই ঘুমিয়েছি। এখন যেহেতু চারটে বেজে গিয়েছে, তাই বাইরেটা দেখতে বেরোতে হবে, কারণ এখানে সাতটার মধ্যে সমস্ত কিছু বন্ধ করে দেয়। আর এমনিতেও সাড়ে ছটা থেকে সন্ধ্যা আরতি লেগে যায়, আর ওইটা মেন মন্দিরেই হয়, তার জন্য ওইটা দেখার জন্য তার আগেই যা দেখার মানে আশেপাশে যা আছে সব সমস্ত কিছু ঘুরে নিতে হবে। তাই এবার বেরিয়ে যাব।
তো এবার আমরা বেরিয়ে গিয়েছি, হেঁটেই সমস্ত কিছু দেখবো বলে ঠিক করেই রেখেছি, যেহেতু মন্দির থেকে প্রায় বেশি দূর না। এই জায়গাটা দেখো, এখানে রান্না হয়, আর রান্নার কাঠ দেখো কত, মানে এতটাই লোক আসে এখানে প্রতিদিন। তাছাড়া প্রায় এখানে দশ হাজারের উপর প্রতিদিন আসে লোক। তো এবার মন্দিরের বাইরে গিয়ে ডাইরেক্ট আমরা ওই আসার সময় যে সব মন্দির দেখেছিলাম সেইগুলোই দেখবো বলে ঠিক করে রেখেছি। তো আগে ওইগুলোই দেখবো, তারপর সন্ধ্যার দিকে ইস্কনটাকে মানে ভেতরটা ঘুরবো। তো এইখানে একটা মন্দির, এটা এখন বন্ধ রয়েছে বলে আর কিছু করার নেই, ঢোকা গেল না। তো এবার সামনের দিকটাতেও আরও প্রচুর রয়েছে, তো ওই দিকটাতেই যাচ্ছি এখন, দেখি কতক্ষণ লাগে। এমনি মন্দির থেকে তো প্রায় দশ থেকে পাঁচ পনেরো মিনিটের রাস্তা হতে পারে। তো প্রথমে তো আমরা চলে আসলাম শ্রী শ্রী গৌরসুন্দর আর গদাধরের মন্দিরে। মন্দিরটা দেখতেই পাচ্ছ, চারিদিকটা বেশ সুন্দর করে সাজানো। আর এখানে তো জুতো খুলে প্রবেশ নিষেধ, তাই বাইরে জুতো খুলেই আসলাম। এইখানে একটা মূর্তি রয়েছে, মূর্তিটাও খুবই সুন্দর।
আর এই যে গৌর সুন্দর আর গদাধরের মূর্তিগুলো, আর এটা মন্দিরটা, মন্দির চারিদিকটা তো খুবই সুন্দর। তো এবার আমরা চলে এসেছি নিমাইয়ের জন্মস্থানে। এই জায়গাটা তো খুবই মানে জাগ্রত আর পবিত্র। এই জায়গাটায় আসা মানে অনেকই বড় ব্যাপার এমনই। এই যে লেখাই আছে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আর এইটা হচ্ছে মন্দিরটা। মন্দিরের ভেতরে তো মোবাইল নিষেধ, তাই ভেতরে নিয়ে যেতেও পারবো না, এটাই সমস্যা। তো ওইখানে থেকে বেরিয়ে গিয়ে এবার চলে আসলাম আমরা নেক্সট। এইদিকে একটা পার্ট আছে, মানে ওই মন্দিরটারই এইদিকেও একটা গেট আছে। এবার এই গেটটাতে চলে আসলাম। বাহ, গেটটাই তো এত সুন্দর করে মানে সেট করা আছে, মানে সাজানো। ভেতরটাও তো খুবই ভালো লাগছে দেখতে। আর এই জায়গাটায় তো বিভিন্ন বৈষ্ণবদের মানে সমাধি রয়েছে যত্ন সহকারে রাখা। এবার এই দিকটা গিয়ে দেখব কেমন লাগে। এই যে সমাধিগুলো দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে শ্রী ভক্তিভূষণ মহারাজ গোস্বামী মহারাজের মানে সমাধি। তো এবার ওইটা ওই দিকটা তো কমপ্লিট হয়ে গেল, এবার এই দিকটাতে আসছি, দেখা যাক এবার এই দিকটাতেও কি কি রয়েছে। তো এবার আমরা চলে আসলাম শ্রী শ্রী গৌর চৈতন্য আরাধনা স্থান। এই যে দেখতেই পাচ্ছ। আর এইদিকে আর একটা মানে মন্দির রয়েছে, এটা হচ্ছে শ্রী গৌর গদাধর দর্শন। এই যে শ্রী গদাধরের দর্শন মন্দির, আর এটাই গদাধরের জন্মস্থানও ছিল। তো এবার আমরা চলে আসলাম নিমাইয়ের মাসির বাড়ির ওইখানে। এই যে দেখতেই পাচ্ছ মায়াপুর শ্রী চৈতন্য মঠ। সামনে তো অনেক দোকানও রয়েছে, দোকানেও নানান জিনিসপাতিও বিক্রি হচ্ছে। তো এবার আমরা মন্দিরে প্রবেশ করব।
তো এবার আমরা মন্দিরে প্রবেশ করে ফেলেছি। এখানেও মানে থাকার জন্য অনেক ভবন বা হোটেলও রয়েছে। ফার্স্ট টাইম যখন এসেছিলাম এই সমস্ত জায়গাগুলো অবশ্যই দেখা হয়েছিল না, শুধু মায়াপুরই ঘুরেছিলাম। কারণ যেদিন এসেছিলাম ওই দিন থাকার ইচ্ছা ছিল, বাট রুম পাইনি বলে সেই দিনই ফিরতেও হয়েছিল। তো যাই হোক, তো প্রথমে চলে আসলাম এই এইখানে এইখানে একটা মন্দির রয়েছে, প্রথমে এটাকে দর্শন করব, তারপর পিছন দিকটাতে আরও অনেক কিছু রয়েছে, সেই দিকগুলো এবার যাব আস্তে আস্তে। তো মন্দির দর্শন তো হয়ে গেল, এবার আমরা চলে আসলাম এই পুকুরটার কাছে। আর এই পুকুরটা হচ্ছে শ্রী শ্যামকুণ্ডের জল। এখানে বোর্ডেও লেখাই রয়েছে মানে পদধৌত কুলকুচি সব সমস্ত কিছু নিষেধ, এখানে শুধু জলটা মাথায় নেওয়াই মানে অধিকার আছে, আর কিছু মানে তেমন কিছু করা যাবে না।
পা দেবেন না, পা দেবেন না, সবাই মাথায় জল দেবেন, মাথায় জল দিবেন, জল বাড়ি।
পুকুরটাতে বেশ অনেক বড় বড় মাছও রয়েছে। তো এবার আমরা যাচ্ছি অন্য একটা মন্দির দর্শন করার জন্য প্রভুজির সাথে। প্রভুজি নিজেই বললেন আমাদের সাথে আসুন, আমরা সমস্ত কিছু ঘুরে দেখাবো, তাই যাচ্ছি আমরাও। এই যে সামনে মন্দিরটা রয়েছে দেখতেই পাচ্ছি, খুব সুন্দর লাগছে। এখানেও অনেক কিছু দোকান রয়েছে মানে মন্দিরের ভেতরেই। তো এবার আমরা চলে আসলাম।
সকলে প্রণাম করুন।
এবার মন্দিরটা ঘোরার পর এবার আমরা এই রুমটাতে চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ এই রুমটাতে মানে চারিদিকে ঠাকুরের মূর্তি লাগানো রয়েছে বলে মানে দেখতে খুব দারুণ লাগছে। মানে চারিদিকে ঠাকুরের মূর্তি লাগিয়ে একটা স্টোরি মানে বানিয়েছে। তো এবার আমরা বাইরে বেরিয়ে আসলাম। তো এবার আমরা ওই দিকটাতে যাব, ওই দিকটাতেও আরও অনেক কিছু রয়েছে, সেটা সেগুলোও দেখব।
তো এবার আমরা চলে আসলাম শ্রী গৌর কিশোর দাস বাবাজি মহারাজের মানে সমাধি মন্দিরে। এই যে দেখতেই পাচ্ছ। তো এবার ওই দিকটাও হয়ে গেল, এবার চলে আসলাম এই দিকটাতে। এদিকটা তো চারিদিকে বেশ ভালোই লাগলো। তো এবার আমরা চলে আসলাম শ্রী রাধাকুণ্ডে। এখানে একটা তামাল বৃক্ষ রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে একবার প্রণাম করে নিই। তো এবার আমরা নিচে যাচ্ছি। এখানেও কিন্তু পদধৌত, কুলকুচি সমস্ত কিছুই নিষেধ রয়েছে, শুধু জলটা একটুখানি মাথায় ছিটিয়ে নিতেই হবে। এখানে এই পুকুরটাতেও মাছ রয়েছে, সামনে দেখতেই পাচ্ছ অনেক বড় বড় মাছ রয়েছে। তো রাধাকুণ্ড থেকে ওঠার পর এবার আমরা একটা মালা কিনে নিলাম। এবার চলে আসলাম গিরি গোবর্ধন পর্বতের কাছে। এখানে একটা মালা দিয়ে এটাকে মানে চারবার পরিক্রমণ করতে হবে। তো মালাটা তো দেওয়া হয়ে গেল, এবার একবার প্রণাম করে পরিক্রমণটা শুরু করে দেব। তো গিরি গোবর্ধন পর্বত পরিভ্রমণের পর এবার আমরা চলে আসলাম এই মূর্তিটার কাছে। আর এটা হচ্ছে শ্রীকৃষ্ণের ষড়ভুজ অবতার। আমরা এমনিতেও জানি শ্রীকৃষ্ণের বিভিন্নই রূপ আছে। তো এবার আমাদের সমস্ত জায়গা ঘোরা কমপ্লিট। এবার আমরা হোটেলে ফিরে আসলাম। এবার আমরা টপ ফ্লোরে আছি, দেখতেই পাচ্ছ সন্ধ্যা লেগে গিয়েছে, চারিদিকটাও বেশ মানে উজ্জ্বল আলো দিয়ে চারিদিকটা বেশ সুন্দর লাগছে। তো এবার আমরা ইস্কন ভ্রমণের জন্য এবার আমরা বেরিয়ে যাব। তো ফাইনালি আমরা এবার আমরা বেরিয়ে পড়লাম। এবার দেখো চারিদিক দিয়ে চারিদিকটা লাইট দিয়ে খুব সুন্দর লাগছে, আরও মানে দিনের বেলার থেকেও বেশি ভালো লাগছে দেখতে। এবার আমরা সোজা ইস্কনে যাব। ইস্কনের ভিতর ঢুকে এবার ইস্কনের চারিদিকটা পরিদর্শন করব। চারিদিকটা কিন্তু খুবই ভালো লাগছে। এই যে আমরা চলে এসেছি এবার ইস্কনের ভিতরে। আর এইটা হচ্ছে মেন মন্দির, আর এখানে রয়েছে লাইন। এখন যে বড় মন্দিরটা হচ্ছে সেটা এখনও কমপ্লিট হয়নি বলে এখন ঢুকতে দিবে না।
এখানে ভেতরে যাওয়ার লাইন রয়েছে, আর এদিকে রয়েছে এক্সিট গেট। তো এবার আমরা মন্দিরের এবার পেছন সামনের দিকটাতে যাচ্ছি। মন্দিরের ভেতর ফোন অ্যালাউ না করে না বলে আর কিছু করার নেই আমার। এই যে এখানেও সমস্ত কিছু দোকান রয়েছে, এখানেও যেমন বইয়ের দোকান রয়েছে, যেমন গীতা, চণ্ডীপাঠ, আরও বিভিন্ন কিছু এরকম বই, শ্লোক, বাণী, বিভিন্ন কিছু বিভিন্ন রকমের। তো এবার আমরা চলে এসেছি পার্কের দিকে। সামনেই রয়েছে একটা পার্ক। এবার একটু হাওয়াটা উঠেছে বলে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে গোবিন্দ রেস্টুরেন্ট। এখানেও কুপন কিনেও খাবার খাওয়া যায়, বা মানে রেস্টুরেন্টগুলো এখানে ভেতরে যা আছে সমস্ত কিছু নিরামিষ, তাই কোনো অসুবিধা নেই। এখানে এমনকি ফুচকা, পকোড়া, পিৎজা, বার্গার সমস্ত কিছু নিরামিষের পাওয়া যায়, এমনকি চাউমিনও। তাই কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে নিঃসন্দেহে খেতে পারো। এবার আমরা এই দিকটাতে আসছি। এদিকটাতে যেমন দেখতেই পাচ্ছ ফুচকা স্টল রয়েছে, আইসক্রিমের স্টল রয়েছে, বিভিন্ন কিছু দোকান রয়েছে। আর এইবার চলে আসলাম এখানে, এই লাইনটা হচ্ছে ফ্রি এর খাবারের লাইন, মানে এখানে বিনামূল্যে চার বেলা করে খেতে দেয়। তো এদিকটা কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসলাম এই রিসর্টের দিকে। এটা হচ্ছে মানে হোটেল। এখানে এখান এটা এক রাতের ভাড়া নেয় এখানে দু হাজার টাকা পার মানে ব্যক্তির জন্য, কিন্তু এটা পুরো লাক্সারিস টাইপের। আর এদিকটাতে এখন ক্লোজ রয়েছে, মানে এদিকটাতে এখন যাওয়া যাবে না, যেহেতু রাত হয়ে গেছে তাই বন্ধ। তো এবার আমি একটু পার্কে ঘুরতে চলে আসলাম। দাদা আর সুমন একটু মন্দিরের ভিতর পরিদর্শন করতে গেল। আমি একবার গিয়েছিলাম বলে আর এখন গেলাম না, তাই আমি একটু পার্কেই ঘুরে বেড়াচ্ছি। পার্কটাও দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর লাগছে। চারি সবাই বসেই আছে বা কেউ খেলাও করছে। আর এদিকটা একটু জঙ্গল টাইপের রয়েছে, মানে ঘাসগুলো খুব বড় বড়। এই দিকটা দেখো, মানে লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে, দেখতেও ভালো লাগছে। আর এইবার চলে এসেছি আমরা দোকানগুলোর দিকে। মেনলি আমাদের সাথে একটা প্রবলেম হয়ে গেছে, খাবার আমরা ফ্রিয়ের খাবারের লাইনে এখন দাঁড়াতাম, কিন্তু আনফর্চুনেটলি খাবারটা শেষ হয়ে গেছে, মানে আজকে হঠাৎই। এখানে দিনে চার বেলা খেতে দেয় অবশ্যই, একবার প্রথম সকালে দেয় খিচুড়ি নটা থেকে এগারোটা পর্যন্ত, তারপর শুরু করে দুপুরের লাঞ্চ বারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত, তারপর বিকেলকার খাবারেও কিছু কী দেয় আমি ঠিক জানি না, কিন্তু ওটা শুরু করে হচ্ছে চারটে থেকে ছটা, আর লাস্টে যেটা ডিনার সেটা চালু করে সাতটা থেকে আটটা পর্যন্ত। তো এবার সাড়ে সাতটার সময় আমরা গিয়েছিলাম, কিন্তু তখনই শেষ হয়ে গিয়েছিলো বলে এখন একটু প্রবলেম হয়ে গেছে। তাই আমরা এখন কোথাও কুপন কেনার জন্য চলে যাচ্ছি, যেখানে প্রায় চল্লিশ পঞ্চাশ টাকার কুপন কিনে বিনিময়ে তোমরা আনলিমিটেড মানে খাবার খেতে পারো।
কোনো অসুবিধা নেই। বিভিন্ন ভবনেও এই সিস্টেমটা রয়েছে, গীতা ভবনেও রয়েছিল, কিন্তু ওখানকার কুপনগুলো সমস্ত কিছু শেষ হয়ে গেছে। যাই হোক, এই দিকটা দেখতেই পাচ্ছ, এখানেও বইয়ের দোকান, বিভিন্ন শ্রীকৃষ্ণের মূর্তি, ফটো আর মহাপ্রসাদের দোকান রয়েছে। এই মন্দিরটা দেখতেই পাচ্ছ, এই মন্দিরটা এখন গোটাটা কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে গেলে খুবই সুন্দর লাগবে। আর এটাও চলছে ইস্কনের মেন মন্দিরটা। তো এবার আমরা কুপন খোঁজার জন্য বাজারে এদিকটাতে চলে আসলাম, কারণ দোকানগুলো এই দিকেই রয়েছে। এখানে কিন্তু চারিদিকে অসংখ্য দোকান রয়েছে, মানে সব কি সমস্ত কিছু দোকান ঠাকুরের জিনিসপাতির। দেখতেই পাচ্ছ দোকানগুলো। ফাইনালি আমরা পঞ্চাশ টাকার কুপন কিনে এবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনটা তো অনেকটাই বড় রয়েছে। আর ঠিক আর কুপনটা কিনেছিলাম হচ্ছে গদা ভবনের। তো এবার আমাদের অনেকক্ষণ পর আমাদের নাম্বার চলে আসে। আর এখানে খাবারের সিস্টেমটা হচ্ছে বুফে সিস্টেম, এই যে আমরাও নিয়ে নিয়েছি। তো খাবারে দিচ্ছে হচ্ছে দুটো রুটি, কাঁঠালের তরকারি, রাজমা, একটা করে রসগোল্লা আর ভাত আর ডাল।
এখন রুমে চলে এসেছি, এখন তো ফ্রেশ হয়ে শুধু আরাম করে ঘুমাবো। তো আপাতত good night, good morning guys. তো এবার আমাদের রুম খালি হওয়ার টাইম হয়ে গেছে, এখন আটটা বাজছে। সব ভোরবেলায় তো উঠে একবার মঙ্গল আরতি যেটা বলে সেটা তো একবার দেখেও এসেছি, খুবই সুন্দর লাগলো দেখে। তো এবার ওই মন্দিরের ভিতর ফোন অ্যালাউ করে না বলে আর ফোন নিয়ে যাইনি, ফোন ঘরেই রুমেই রেখে গিয়েছিলাম। এবার আমরা ডাইরেক্ট বেরিয়ে যাব। তোমরাও যদি এখানে আসো অবশ্যই আসবে, এইটাই চাইবো। আর এখানে তোমরা যদি রুম বুক করতে চাও তাহলে কল করে নেবে, নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে, ওইখান থেকে কল করে রুম বুক করতে পারো, কোনো অসুবিধা নেই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।